শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া মন, স্বৈরাচারী কাঠাল রানী পালাইছে এখন। শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া মন, স্বৈরাচারী কাঠাল রানী পালাইছে এখন। চুরি কইরা দেশ চালাইছে 15টা বছর, চেয়েছিল হয়ে যাবে চির অমর। দিনের ভোট রাতে মাইরা দেশকে দিলে ধোঁকা, ভোট চুরি করিয়া তুমি ক্ষমতায় বসিলা। আইরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ। আইরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ, বাংলাদেশ। আলেমদের ফাঁসি দিতে বিচার করলো ভুয়া, হেফাজত তাড়াইতে দিল গুলি আর ধোঁয়া। কত আলেম পইড়া মরল ড্রেনের ভিতর ভাই, এ যেন এক মগের মুলুক, দেখার কেউ নাই। আইরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ। আইরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ, বাংলাদেশ। সঠিক সময় আইসা পড়লো কোটায় আন্দোলন, রেগে ফায়ার হইয়া গেল ওই হাসিনার মন। হাজার হাজার ছাত্র মারলো বিদ্যুৎ বন্ধ কইরা, তাদের জীবন সার্থক হইছে দেশ বাঁচাতে গিয়া। আইরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ। আইরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ, বাংলাদেশ। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না, এইবার কোথায় পালাবি খুনি হাসিনা? সারা দেশে ঘেরাও হইল, হইল গণভবন, বান্দে পড়িয়া ঘুঘু কান্দে যে এখন। আইরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ। আইরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ। আইরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ, বাংলাদেশ।